মঙ্গলবার মহাত্মা গান্ধী মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে 7 দিনব্যাপী স্পেশাল এনএসএস ক্যাম্পে আয়োজিত হয় মেগা রক্তদান শিবির। রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন রাজ্যভিত্তিক open NSS programme officer Malay Laskar, স্কুলের প্রধান শিক্ষক টিটু সাহা, মহাত্মা গান্ধীর মেমোরিয়াল দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এনএসএস ইউনিটের প্রোগ্রাম অফিসার সীমা চাকমা সহ অন্যান্য শিক্ষক, শিক্ষিকা, ছাত্রছাত্রীরা। মূলত ছাত্রছাত্রীদের রক্তদানে উদ্বুদ্ধ করতে এবং অন্যরা যেন এই রক্তদান শিবির দেখে রক্তদানে এগিয়ে আসে, সেদিকে লক্ষ্য রেখে এই রক্তদান শিবিরের আয়োজন বলে জানান অতিথিরা। প্রতি বছরে এই ধরনের রক্তদান শিবিরের আয়োজন করে থাকে বিদ্যালয় পরিচালন কমিটি। রক্তদান শিবিরে প্রায় 30 ইউনিটের অধিক রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করেন।
গান্ধী দ্বাদশ শ্রেণী মেমোরিয়াল বিদ্যালয়ের যে 7 দিনব্যাপী যে অনুষ্ঠান, দ্বিতীয় দিন আজকে। আজকে এই দ্বিতীয় দিনের যে স্পেশাল ক্যাম্প এনএসএস এর, সেখানে রক্তদান উৎসব। রক্তদান উৎসবের মাঝে যে আজকে রক্তদান হবে, যারা ক্লাস 11-12-এর ছেলে মেয়েরা আছে, যারা 18 বছর বয়স এবং 60 বছরের নিচে, হ্যাঁ, তাদেরকে আজকে রক্তদান অংশগ্রহণ করার জন্য আহ্বান করা হয়েছে। এই এলাকার জনগণ, প্রতিনিধি এবং স্কুলের যে শিক্ষক শিক্ষিকা আছেন, ওনারা অংশগ্রহণ করবেন। পাশাপাশি এনএসএস ভলান্টিয়ার, প্রাক্তন ছাত্র ছাত্রী, ওরাও এনএসএস এর এই রক্তদান শিবিরে অংশগ্রহণ করবেন আজকে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.